দাদা, আপনি কি ফ্ল্যাট বাড়িতে থাকছেন? আপনার কি একটি ডাব বা নারকেল গাছের প্রয়োজন? তাহলে অবশ্যই বসান আপনার ছাদ বাগানে একটি গঙ্গাবর্ধন। আপনারা
দাদা, এই গাছে কি কতটা গাছ হলে এই নারকেল পাবে?
এক হাত গুঁড়ি হলেই ফল হবে, এক হাত মানে দেড় ফিট।
বাহ, তাহলে আর গাছে উঠে আমরা না জানি যে নারকেল কিংবা ডাব খায়, এবার গাছের গোড়ায় বসে আমি নারকেল খাবো।
একদম একদম একদম।
সাবাস।
ছাদে ছাদে বসে বসে আপনি হাতে পেরে নারকেল খেতে পারবেন।
দেখো, আজকে আমরা কিন্তু চলে এসেছি হুগলি জেলার ঘোষ নার্সারি অ্যান্ড এগ্রিকালচারে। এখানে তো দাদা নারকেল গাছের রীতিমতন জঙ্গল বানিয়ে ফেলেছো দাদা, প্রচুর ভ্যারাইটিস দাদা নারকেল।
হ্যাঁ, প্রচুর গাছ আছে
দাদা কি কি গাছ আছে তোমার এখানে?
আমার কাছে। রয়েছে আপনার গঙ্গাবর্ধন রয়েছে, কেরালিয়ান হাইব্রিড রয়েছে, ইস্ট কোস্ট রয়েছে। ইস্ট কোস্ট মানে একটা অন্দের ভ্যারাইটি। আমার ওই গাছটা ফলে আছে, আপনি দেখতে পাবেন। ওটা আপনার ওই ছ ফুট মতো গুঁড়িতে ফল আসে। জাত ভালো, কিন্তু গুঁড়িটা বড় হয়। এবং আপনার আমার কাছে যেটা কেরালিয়ান রয়েছে, এটাও ছ ফুট সাড়ে ছ ফুট গুঁড়িতে ফল হয়।
আমার দর্শকরা যদি কেউ ছাদ বাগান করতে চায়, তুমি তো এখানে প্রচুর ভ্যারাইটিস যাতে তোমার নারকেল গাছ আছে, তুমি কি কি নারকেল গাছ বললে আর?
একমাত্র।